আতঙ্কের শেষ ঠিকানা মানেই শিহরণ উইথ কার্তিক। নমস্কার, আমি কার্তিক, আপনাদের welcome জানাই শিহরণের 28 নম্বর এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন। আমরা এই পৃথিবীতে ভূত, প্রেত, ডাইনি, তন্ত্রবিদ্যা, কালো জাদু বা অন্য প্যারানর্মাল বিষয়ে অনেকেই বিশ্বাস করি, আবার করি না। তবে কারোর বিশ্বাস অবিশ্বাসে কোনো কিছু যায় আসে না, কারণ যা চিরন্তন সত্য তা কখনোই বদলায় না। তেমনি আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়ত কিছু না কিছু ভৌতিক ঘটনা ঘটে চলেছে, আর সেইগুলোই এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভূতের গল্প শুনুন আর শিহরণের সাথে থাকুন। প্রথমে বলে দিই, এই গল্পটি আমার একটি বন্ধু লিখে পাঠিয়েছেন। আর কথা বাড়াবো না, এবার সোজা ঘটনায় যাওয়া যাক। এই ঘটনা শোনা আমার এক দাদার কাছ থেকে। ঘটনাটা ঘটেছিল তার নিজের জীবনে। তবে এই ঘটনাটি শুনে আপনাদের বিশ্বাস না হতে পারে, তবে এর মধ্যে এক বিন্দুও মিথ্যে নেই। পুরো ঘটনা সে নিজের চোখেই প্রত্যক্ষ করেছিল। তবে সে এই ঘটনার সাথে একা জড়িত ছিল না, তার সাথে ছিল সে সহ তার আরও তিনজন বন্ধু। সেই দাদার নাম জাকির হোসেন। সে যেভাবে ঘটনাটি পাঠিয়েছেন আমি সেভাবে বলার চেষ্টা করছি। সিংহি গ্রাম বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায় অবস্থিত। সবুজ গাছপালা, মাঠ, বিলে পরিপূর্ণ ছবির মতো একটা গ্রাম। সেই গ্রামের বুক চিরেই বয়ে চলেছে চিত্রা নদী। যদিও বর্ষার সময় ছাড়া নদীতে খুব বেশি জল থাকে না, তবুও ওই গ্রামের মানুষের কাছে চিত্রা নদীটাই যেন মাতৃসম। একদিন আমি ও আমার তিন বন্ধু রহিম, করিম ও অপু নদীর ঘাটে বসেছিলাম। সামনে চিত্রা নদী। চৈত্র মাসের রৌদ্রে নদীতে খুব একটা জল নেই, জল শুকিয়ে হাঁটু পর্যন্ত নেমে গিয়েছে। তবে নদী পাড়ে ছোট বড় বেশ কিছু মেহগুন গাছ, বাঁশবাগান আছে। তারই নিচে বসে আমাদের চার বন্ধুর আড্ডা জমে উঠেছে। বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, পড়াশোনা, রাজনীতি, নতুন গান বাজনা সহ পহেলা বৈশাখের মেলায় কোথায় ঘুরতে যাওয়া হবে সেসব নিয়ে। সবাই নানা রকম কথা বলছে, কিন্তু অপু চুপ করে বসে আছে যেন কিছু ভাব। হঠাৎ করেই সে বলে ওঠে, তোরা তন্ত্র কি জানিস? অপুর কথা শুনে আমরা সবাই অবাক। এই প্রথম তন্ত্রের কথা শুনলাম, এর আগে কেউ কোনো দিন এই কথা বলেনি। এটা খায় না মাথায় দেয় তার কিছুই জানি না। তবে ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে বিশেষ কৌতূহল জাগে। শেষে আমরা কৌতূহল সামলাতে না পেরে জিজ্ঞাসা করি, কি এই বস্তু?
অপু আমাদের কথা শুনে চুপ করে যায়। কোনো কিছু ভেবে নিয়ে বলে, এটা একটা সাধনার পদ্ধতি। এই সাধনার মাধ্যমে তোরা তোদের যে কোনো মনের বাসনা পূরণ করতে পারবি, সাথে অপরিসীম শক্তিও লাভ করতে পারবি। একবার এই শক্তি পেলে পুরো দুনিয়া আমাদের হাতের মুঠোয়। কথাটা শুনে আমরা অবাক হই। এমন কোনো জিনিস যে পৃথিবীতে আছে সেটা আমাদের কারোর বিশ্বাস হয় না। তাই তাকে জিজ্ঞাসা করি, তুই এইসব আজগুবি কথা জানলি কোথা থেকে? এর কোনো সত্যতা কি আদেও আছে, না সবটাই গল্প মারছিস? হঠাৎ করেই অপুর চোখ ধূপ করে জ্বলে ওঠে। কোনো কিছু ভেবে নিয়ে মাথা চুলকাতে চুলকাতে বলে, এটা কোনো বানানো গল্প না। আমার বাড়িতে একটা বই আছে, সেটা নাকি আমার দাদুর বই। তিনি নাকি বড় কবিরাজ ছিল, জিনদের নিয়ে কারবার করত। সেই বইতে এই লেখা দেখেছি, আর কিভাবে ওই ক্ষমতা পাওয়া যায় সেটাও আমি মুখস্থ করে নিয়েছি। অপুর যে কোনো দাদু কবিরাজ ছিল তা আমরা কেউ জানি না, তবে এই ব্যাপারে জানার প্রতি আগ্রহ আমাদের ক্রমশ বাড়তে থাকে। এই সাধনা করলে অপু সত্যি কি মিথ্যে সেটাও যাচাই করা যাবে। তাই আমি নিজেই অপুকে জিজ্ঞাসা করি, কিরে, কোন উপায়ে ওই শক্তি পাওয়া যাবে আমাদের বল, সবাই জানতে চাইছে। সবাই উৎসুক হয়ে তাকিয়ে থাকে অপুর মুখের দিকে। সে তখন বিজ্ঞের মতো জবাব দেয়, সেটা হচ্ছে সব সাধনা। অমাবস্যার গভীর রাতে শ্মশানে গিয়ে মরা লাশের বুকের ওপর বসে করতে হয় এই সাধনা। একটা মন্ত্র পড়তে হয়, আর ওই মরা লাশ মাঝে মাঝে মুখ খুলে হাঁ করে, তখন তার মুখের মধ্যে ছোলা ভাজা, সাইকেলের বল সহ নানা রকম দ্রব্য দিতে হয়, তবেই সে শক্তি পাওয়া যায়। অপুর কথাটা শুনে সবার বুকটা ভয়ে কেঁপে ওঠে, গলা শুকিয়ে যায়। এইসব অপু কি বলছে? এত ভয়াবহ সাধনা যেটা কি মানুষ সত্যিই করে, না এটা অপুর কোনো বানানো গল্প? আমি সহ রহিম ও করিম কেউ বিশ্বাস করে না। তাই অপুকে বাজিয়ে দেখার জন্য আমরা ইচ্ছে করেই বলি, তাহলে চল এই অমাবস্যার দিন আমরা এই সাধনা করি, যদি শক্তি পাই তবে তো আমাদের কোনো চাহিদাই অপূর্ণ থাকবে না। আমাদের কথা শুনে অপুর চোখ চকচক করে ওঠে। অপু বলে, সত্যি যাবি? আমি অনেক আগেই ভেবেছিলাম এই সাধনা করার কথা, কিন্তু একা শ্মশানে যেতে সাহস হয়নি। তোরা গেলে ভালোই হবে। আমি জবাব দিই, হ্যাঁ আমরা যাব, সব রকম ব্যবস্থা করতে হবে, সবাই প্রস্তুত তো? তখন সবাই বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ একদম। সবাই রাজি হয়ে যায়। সবার মনের মধ্যে একটা উন্মাদনা কাজ করে। এই প্রথম আমরা এমন কিছু করতে যাচ্ছি যা বিশ্বাস করি না, তবুও মনের মধ্যে কেমন জানি একটা ভয় কাজ করছে। তবে সত্যি মিথ্যে যাচাই করার কৌতূহল আমাদের মাথায় চলে বসেছে। এদিকে 3 দিন পর অমাবস্যা, তাই আমাদের আর খুব বেশি বিলম্ব করতে হয়নি। খুব তাড়াতাড়ি আমরা আমাদের কৌতূহল দূর করতে পারবো ভেবে মনে মনে উৎসাহিত হতে থাকি।
অমাবস্যার দিন বিকালবেলা সবাই একত্রে মিলিত হয়। অপু তখন জানায় সাধনা রাত 12টায় করতে হয়, আমাদের 11টার সময় যেতে হবে। তখন কথাটা শুনে কেমন যেন বুকটা ধক করে উঠেছিল। তবে অপুর কথা মতোই ছোলা ভাজা, সাইকেলের বল, আরও কিছু জিনিসপত্র কিনে রাখা হয়। রাত 11টা নাগাদ আমরা শ্মশানের পথে রওনা দিই। আমাদের এলাকার আশেপাশে দুটো শ্মশান, একটা সিঙ্গি বাজার কালীবাড়ি আর দ্বিতীয়টা ভ্রগঞ্জের শ্মশান। তবে সাধনার জন্য ভ্রগঞ্জের শ্মশানটাই সবথেকে নিরাপদ, কারণ শ্মশানটা বড় একটা বনের মধ্যে অবস্থিত। এখানে মানুষজনের চলাচল নেই বললেই চলে। আর এই জন্যই আমরা এই শ্মশান বেছে নিয়েছি। তবে এই শ্মশান সম্পর্কে আরও কিছু বলা দরকার। এই শ্মশানটা অনেক দিনের পুরনো শ্মশান। এখানে অনেক আগে থেকেই মানুষের দাহ করা হতো, কখনো পুড়িয়ে দেওয়া হতো, আবার কখনো মাটিতে পুঁতে রাখা হতো। সেখানে একটা কালী মন্দির ছিল যা সচরাচর সবাই খুঁজে পেত না। ঘন বাগানের মধ্যে মন্দিরটা থাকায় খুব অল্প মানুষই সেই শ্মশানের কাছে যেতে পারত। তাছাড়াও সেই শ্মশানের ব্যাপারে অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা গ্রামের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, যা অবিশ্বাস্য হলেও সত্য। রাত 11:30টার সময় আমরা প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে ভ্রুগঞ্জের শ্মশানে এসে হাজির হই। চারপাশে ঘন কালো অন্ধকার, গাছপালাগুলো দানবের মতো দাঁড়িয়ে আছে। এমনিতেই ঘন বন, তার মধ্যে অমাবস্যার রাত। এই অন্ধকারের মধ্যে নিজের হাত নিজেরাই দেখতে পাচ্ছি না। চারপাশের নিস্তব্ধতা বুকের মধ্যে হিমেল পরশ দিয়ে যাচ্ছে। তবে আমরা বুকে সাহস নিয়ে চার চার লাইট জ্বালিয়ে এগিয়ে যাই পথ দিয়ে। কিছুক্ষণের মধ্যেই চিত্রা নদীর ধারে শ্মশানের কাছে এসে দাঁড়ায়। সামনেই থরে থরে সাজানো আছে ইট দিয়ে পাকা করা কবর। আশেপাশে কোথাও যেন চিতার আগুনের ধোঁয়া উঠছে। হঠাৎ করে অপু সবাইকে উদ্দেশ্য করে বলে, এখন মরা তুলতে হবে, তোরা যা নতুন ঝুরঝুরে মাটি দেখে খুঁড়তে শুরু কর, ওখানেই নতুন লাশ পাওয়া যাবে। তবে হ্যাঁ, দিন পাঁচেক আগে হারাধন পাগল জলে ডুবে মারা গিয়েছিল না? শুনছি তাকে এখানেই পুঁতে রেখেছে। ওর লাশটা পেলে ভালো হবে। জলে ডোবা লাশ এই সাধনার জন্য উত্তম। হারাধন আমাদের গ্রামের একজন পাগল। সে কোথা থেকে এসেছে তা কেউ জানে না। সে হিন্দু না মুসলিম সেটাও কেউ জানে না। তবে কেউ যেন তার মুখে হরি হরি বলতে শুনেছিল, তাই তার মৃত্যুর পর এই শ্মশানে পুঁতে রাখা হয়েছে। অপুর কথা মতো আমরা দুইজন, আমি ও রহিম, এগিয়ে যাই শ্মশানের ভেতরে। নতুন গর্ত খোঁড়া মাটি থেকে বুঝতে পারি এটা হারাধন পাগলের কবর। তাই এক মুহূর্ত বিলম্ব না করে হাতের কোদাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করি। অল্প কিছুক্ষণের মধ্যেই হারাধন পাগলের লাশটা বাইরে বেরিয়ে আসে।
লাশটা দেখে বুকটা কেঁপে ওঠে। টর্চের আলো তার মুখে ফেলতেই দেখতে পারি হারাধন পাগলের মরা শরীর গলতে শুরু করেছে। তার ঠোঁট মুখে কোনো চামড়া নেই, শুধু সাদা দাঁত বাইরে বেরিয়ে আছে। তার চোখ খোলা, যেন চোখের ওপর সাদা মাকড়সার জাল বুনেছে। এটা দেখেই জ্ঞান হারানোর মতো অবস্থা। ভয়ে বুকটা দূর দূর করছে। হঠাৎ করেই বাগানের মধ্যে থেকে শেয়ালের ভয়ঙ্কর চিৎকার ভেসে আসে, যা শুনে আমার ও রহিমের অবস্থা আরও খারাপ হয়ে যায়। আমরা অতি দ্রুত লাশটা কবর থেকে তুলে বাইরে নিয়ে আসি। অপু আমাদের দিকে তাকিয়ে বলে, মরাটা একবার নদীর জল থেকে ভালো করে স্নান করিয়ে নিয়ে আয় তোরা। তার কথা মতো আমরা হারাধনের মৃত শরীরটাকে তুলে নিয়ে নদীর জলের মধ্যে রাখি। তারপর চিত্রা নদীর স্বচ্ছ জল দিয়ে পরিষ্কার করি হারাধনের উলঙ্গ মৃত শরীরটা। একটা পচা গন্ধে নদীর জল যেন বিষাক্ত হয়ে যাচ্ছে। এদিকে অপু ও করিম চারটে বাঁশে খোপা পুঁতে রেখেছে। আমাদের চিৎকার করে বলে, তাড়াতাড়ি মরাটা নিয়ে আয়, সময় চলে যাচ্ছে। আমি আর রহিম মিলে মরাটা ওদের কাছে নিয়ে যাই। অপু চারটে খোপায় হারাধনের চার পা হাত শক্ত করে বেঁধে দেয়। তারপর সবাইকে উদ্দেশ্য করে বলে, কে বসবি সাধনায়? কেউ বসতে রাজি হয় না, কারোর সাহসে কুলায় না। শেষে অপু নিজেই বলে, বেশ, তোদের বসতে হবে না, আমি একাই বসছি। তবে তোরা আমার থেকে একটু দূরে থাকিস। যখন সাধনায় বসবো তখন কেউ বিরক্ত করবি না। তার আগে আমি নদী থেকে একটা ডুব দিয়ে আসি। কথাটা বলে অপু আর এক মুহূর্ত অপেক্ষা করে না। সে নিজের জামা কাপড় খুলে নগ্ন হয়ে নদীর জলে ডুব দিয়ে আসে। তারপর হারাধনের হাত পা বাঁধা উলঙ্গ শরীরের ওপর এসে বসে। অপুর কথা মতো ততক্ষণে আমরা একটু দূরে সরে দাঁড়িয়েছি। অন্ধকারের মধ্যেও অল্প আলোতে অপুকে দেখা যায়। সে হারাধনের মরার ওপর বসে আছে আর অন্য কোনো ভাষায় যেন কিছু বলছে, তবে সেটা যে কি বলছে তা বোঝা যাচ্ছে না। হঠাৎ করেই চারপাশে শেয়ালের চিৎকার ভেসে আসে, সাথে ঝিঝি পোকাগুলো যেন কোনো বিপদের সংকেত দিচ্ছে, তার সর্বশক্তি দিয়ে চিৎকার করছে। আমরা তিনজন দূরে দাঁড়িয়ে আছি। শরীরটা কেমন যেন ভার হয়ে আসছে। কিছুক্ষণ পর হঠাৎ করেই মনে হয় চারপাশের বাতাস বন্ধ হয়ে গিয়েছে। একটা উৎকণ্ঠ পচা গন্ধ আমাদের নাকে এসে লাগছে। কোনো ক্রমে নিজেদের সামলে নিয়ে সামনে তাকিয়ে থাকি। অপু এখনও একইভাবে বসে আছে, মরা লাশের ওপর মন্ত্র পড়ছে। মাঝে মাঝে হারাধনের লাশটা হাঁ করছে আর অপু সেই মুখের ভেতরে কিনে আনা ছোলা ও সাইকেলের বল দিচ্ছে। কড়মড় করে চিবানোর শব্দ হচ্ছে। কড়মড় করে চিবানোর শব্দে সারা শ্মশান যেন কাঁপছে। হঠাৎ করেই আমরা অনুভব করি চারপাশের পরিবেশ কেমন যেন নিস্তব্ধ হয়ে গিয়েছে। চারপাশের গুমোট গরমে একটা পচা গন্ধ নাকে এসে লাগছে।
কোথাও আর শিয়াল বা ঝিঝি পোকা ডাকছে না। আমাদের সকলের ভয়ে রীতিমতো ঘামতে শুরু করে দিয়েছি। সবাই কাচুমাচু হয়ে বাগানের মধ্যে বসে আছি। হঠাৎ করে এই পাশ থেকে করিম বলে ওঠে, এসব কি হচ্ছে আর সামনে ওটা কি? আর তখনই আমরা সামনে তাকাই, হাতের টর্চটা জ্বালিয়ে দিই আর স্পষ্ট দেখতে পারি সামনে বিশাল আকৃতির একটি ষাঁড় দাঁড়িয়ে আছে। কিন্তু ষাঁড়টার দেহে কোনো মাথা নেই, যেটা দেখে আমরা ভয় পেয়ে যাই, একদম দম বন্ধ হয়ে আসতে চাই। আমরা বুঝতে পারি না একটা মাথাহীন আস্ত ষাঁড় কিভাবে চলে ফিরে বেড়াচ্ছে। তবুও আমরা সেই দিকে তাকিয়ে থাকি আর দেখতে পারি মাথাহীন ষাঁড়টা অপুর চারপাশে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করেই হারাধনের মরাটা খলখল করে হেসে ওঠে আর তার হাসিতে সারা শ্মশান কেঁপে ওঠে। আর তখনই অপুর চিৎকার ভেসে আসে। সে উলঙ্গ হয়ে লাশের বুকের ওপর উঠে দাঁড়ায়, আমাদের দিকে দৌড়ে আসে আর চিৎকার করে বলে, কে কোথায় আছিস তোরা শিগগিরই এখান থেকে পালা, ওর হাতে ধরা পড়লে আমাদের আর নিস্তার নেই। কথাটা কানে যেতেই কলিজায় কেউ যেন দংশন করে। আমরা প্রাণ ভয়ে এলোমেলোভাবে কে কোন দিকে দৌড়ায় তার ঠিক নেই। তবে শ্মশান থেকে 1 কিলোমিটারের মধ্যেই আমাদের একটা মসজিদ অবস্থিত। আমি দৌড়ে সেই মসজিদে গিয়ে হাজির হই। সাথে সাথে রহিম ও করিম দুজনেই চলে আসে মসজিদে। এই মাঝরাতে মসজিদে আমরা তিনজন ছাড়া আর কেউ নেই। প্রাণের ভয়ে মসজিদের এক কোনায় লুকিয়ে আছি। আর তখনই খেয়াল করি একটা কালো ষাঁড় মসজিদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে আর অদ্ভুত একটা হাসির শব্দ বাতাসে ভেসে ভেসে আমাদের কানে আসছে। ভয়ে আমরা জড়সড় হয়ে যাই। হৃৎপিণ্ডে কেউ যেন হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। হঠাৎ করেই বনের দিক থেকে গগন বিদারক চিৎকার ভেসে আসে। কেউ যেন মৃত্যু যন্ত্রণায় চিৎকার করে উঠেছে। আর তখনই অপুর কথা মনে পড়ে, সে কোথায় আছে এখন, কি করছে, আর এই চিৎকারটা বা কার, কেউ কিছুই জানি না। তবে এই অবস্থায় আমরা মসজিদ থেকে বাইরে বের হতে পারি না। এখনও মসজিদের পাশে সেই বিভীষিকা হেঁটে বেড়াচ্ছে আর ভয়ঙ্কর শব্দ করে হাসছে। এইভাবে কতক্ষণ সময় কাটে তা আমরা কেউ জানি না। কখন যে ফজরের নামাজের সময় হয়ে এসেছে আমরা কেউ বুঝতে পারিনি। হঠাৎ করে একটা কর্কশ কণ্ঠস্বর ভেসে আসে, তোরা বেঁচে গেলি, না হলে তোদের বিনাশ থেকে কেউ বাঁচাতে পারতো না। কথাটা বলেই সব কিছু চুপচাপ হয়ে যায়। আমাদের ভয়ে কলিজা শুকিয়ে যায়। আর তখনই বাইরে মসজিদের ইমাম সাহেব এসে দাঁড়ায়। মসজিদে ঢুকে আমাদের এই অবস্থা দেখে তিনি জানতে চায় কি হয়েছে। আমরা তাকে সবটা খুলে বলি। তিনি রীতিমতো আমাদের ধমক দেয় আর বলে, এসব ছেলে খেলা না, না জেনে শুনে আগুন নিয়ে খেলতে গেলে এই আগুনে পুড়তে হবেই। তোমরা মসজিদে আসতে পেরেছো বলে প্রাণে বেঁচে আছো, না হলে এতক্ষণে তোমাদের কোথাও খুঁজে পাওয়া যেত না। অপুর কথা ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি, তিনি বলেন তাকে আর কোনো দিন পাওয়া যাবে না। ওর কথা ছাড়ো, এবার তোমরা আর কিভাবে বাঁচবে তাই ভাবো। সে তোমাদের মারতে না পারলেও ক্ষতি ঠিকই করবে। ইমাম সাহেব আরও কিছু কথা বলে ঝাড়ফুঁক করে আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। তবে এরপর আর কোনো দিন অপুকে খুঁজে পাইনি। আর সেই শক্তি আমাদের সত্যিই ক্ষতি করেছিল। আমরা তিনজনেই প্রায় 6 মাস পাগল ছিলাম। অনেক ঝাড়ফুঁক ওঝা দেখিয়ে তবে ঠিক হয়েছে। এই পর্যন্ত ছিল গল্পটি। গল্পটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শিহরণের মেম্বার হয়ে যান। দেখা হচ্ছে পরের এপিসোডে। ধন্যবাদ।